ট্রাক্টর রাস্তায় চলে গাড়ি আর খেতে চলে ট্রাক্টর আইফোনে হেডফোন জ্যাক নাই তাই কি আমি তো ডাক্তার সরকারি হাসপাতালের ডাক্তার আমি দুইটা পর্যন্ত এত এত রোগী দেখি হালা টেকাইসকে দেখি না বোরিং চাকরি করুন লাগে তাই করি দুইটার পর শুরু করি আসল খেলা প্রাইভেট ক্লিনিকে বসি রোগী দেখলেই টেকা জন প্রতি পাঁচশো এখন কইতে পারো বিজিটা তো বেশি নেই কেন আরে দুইটা পর্যন্ত না খাওয়া এখন খাইলে কি কম করে খামু পেট ভরে খাও না হাই হাই রে রোগী দেহ তো টাইম হয়ে গেছে বাইরে তোমার পাঁচশো টেন্ট এর সিরিয়াল ধরে বসে

এই ওষুধ গেলে খাইতে থাকো দুই দিন পর আবার দেখা করবা আবার দেখা করুন কেন দেখা করলেন আবার চারশো টাকা নিবেন নি জ্বর না সারলে দেখা করবা না আর জ্বর সারলে ও একটু ভুল হয়েছে দেখি প্রেসক্রিপশনটা এই যে নাও না পাকাইটটা দিলাম এখন যদি সেরা যায় দেখা করার দরকার নাই সে ডাক্তার বাইরে যাওয়া কম্পিটিশনও বাইরে গেছে তাই রোগী গো রিপিট কাস্টমার বানাই তুই গো জোর কই রে বানাই তুই ডাক্তার সব ডাক্তার সব রোগী হে পড়ছে ও এ ক্রিটিক্যাল সিচুয়েশন ওই তাড়াতাড়ি টাকার বান্ডেলটা বেড়ে শোয়াও কিসের বান্ডেল ই মানে রোগী ধরে বেড়ে শোয়াও ওকে এবার কও কি হইছে ওনার ওনার পেন্টের সেনে উ উ ওই বুচ্চি বুচ্চি সেনসিটি বিশু খারাও কয়টা টেস্ট লিখে দিতাছি টেস্ট গিলা করে নিয়া হো টেস্ট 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 কেন চেনে আটকাইলে কি টেস্ট করাইতে হয় আসলে কোনো রোগকেই সহজভাবে দেখা ঠিক না সব সহজ রোগের ভিতরেই জটিল রোগ লুকাই তো থাকে তাই টেস্ট করাই তো তুমি বুঝবা না এই টেস্ট গুলা দিতে আসি এগুলা করে নিয়ে আসো হুম ব্লাড টেস্ট ইসিজি ইউরিন টেস্ট ডিএনএ টেস্ট প্রেগন্যান্সি টেস্ট স্যার ক্লিনিকে নতুন এক্সরে মেশিন আনছি কিছু কাস্টমার পাঠাইন তো ও হ্যাঁ এক্সরে টেস্ট এ স্যার এক্সরে কেন এক্সরে কেন আমার তো কোনো হানে ভাঙে ভঙ্গে নাই ওই তুমি এত বেশি বুঝো কেন দেখ তার আমি না তুমি টেস্ট করিয়া হোক দেন পাঁচ টাকা দেন আপনি টেস্ট করা এটা টাকা লাগবে পাঁচ হাজার পরে আগে আমার পিজি পাঁচশো দে নাও ভাই ও ভাই ইয়ে মোর ঠিক আছে আমার বেন বাড়াটা দিয়ে মোর আমি কি ঠিক আছি হ ভাই আপনে টেস্ট হয়ে গেছে নই তোমার টেস্টে কিছু ধরা পড়ে নাই তোমার টেস্টের রিপোর্ট নর্মাল ইচ্ছিরে আমার পাঁচ হাজার টাকা চলে গেল রে কিছু ধরা যখন পরেই নেই টেস্ট না করাইলেও পারতা আয় আমার পাঁচ হাজার বুকের বাম পাশটাকে নি চিন চিন করতেছে খারাও কিছু ওষুধ লেখে দিতেছি ওষুধ গিলা নিয়ে আহ একটা পেইন কিলার ইনজেকশন একটা প্যারাসিটামল এক্সট্রা না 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 পালেহি হ্যালো না পা কমিশন রেডি রাখো তারপরে এটা তারপরে এটাও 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 হাই হাই খালি লেখতাছে তো লেখতাছে ওষুধের যে দাম আসলে হোক চিকিৎসা শেষে পার্টি নিয়ে তো রাস্তায় বল লাগবে ওই ওষুধের পর্ব শেষ এখন অপারেশন আহি কি অপারেশন

ঠিক করে নামে খরচ তো হার্ডের রোগী বানিয়ে দিবে আমার এই সত্য বাহিনীতে বিল উঠাইছে পুরো তাল গাছে বিল দেখে তো আমার মাথা ঘুরাই মাথা ঘুরাই